আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার এক কলিগের দাদার আর কি বার্থডে। তো বার্থডে আজকে পালন করার জন্য আমরা সবাই একত্র হয়েছি। তো এখানে আসলে আমরা এখানে অনেকেই আছেন, রূপন দাদা আছেন, আরও অনেকেই আছেন। তো বার্থডেটা হচ্ছে মূলত হৃদয়দার। তো সেই বার্থডে অনুষ্ঠান অনাকাঙ্ক্ষিতভাবে আসলে করা। তো যাই হোক, সবাই একটু বার্থডে ছোট করে পালন করা হলো। তো যার বার্থডে হৃদয়দা, তার জন্য আসলে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। তো আমাকে খাওয়িয়ে দিচ্ছে, এরপর সবাই সবাইকে খাওয়িয়ে দিবে। তো বেশ ভালোই লাগছিল এবং সুন্দর একটি মুহূর্ত, সবাই একসাথে। আসলে বার্থডে আসলে যার সে দেখেন সবাইকে খাওয়িয়ে দিচ্ছে, তো ভালোই লাগছে। তো আজকের এই মুহূর্তটা অনেক ভালো লাগলো, কারণ সচরাচর বার্থডে আসলে করা হয় না। তো এটা একটা সারপ্রাইজ ছিল, কারণ হৃদয়দার বার্থডে, হৃদয়দা আসলে এটা জানতো না যে রূপনদা এরকমভাবে তাকে একটা সারপ্রাইজ দিবে। তো সেই উদ্দেশ্যেই মূলত বার্থডেটা করা হয়েছে। তো তাকে সারপ্রাইজ দেওয়া হলো, প্লাস আমরা সবাই সবার কেক কেটে খেয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটু মজা করা হচ্ছে। তো সবাই সবার সাথে আমরা মজা করে আজকের বার্থডেটা আমরা সম্পূর্ণ করলাম। তো যার বার্থডে তার নাম হচ্ছে হৃদয়। তো হৃদয়ের জন্য সবসময় দাদার জন্য শুভকামনা রইল, আগামী দিনগুলো যেন সুন্দরভাবে কাটে এবং তার যেন ভবিষ্যৎ উজ্জ্বল এবং আনন্দময় এবং তার জীবন যেন সবসময় ভালো কাটে, সেই দোয়া করি, সেই শুভকামনা করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা একটু আনন্দ এবং বার্থডে একটু কেক কাটা, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দোকান আরে দিয়ে দিও।
এটা হারা দিচ্ছে, এটা কাজ তুমি আসো,
মন্দিরে যাই
তুমি আসো।
মন্দিরে যাবো বেটা। আসো বাচ্চা।